আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের একটা বড় ধরনের নিয়োগ চলছে, যেখানে অন্যতম দুইটা প্রধান পদ রয়েছে। সেটা হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা যেটা, আর সহকারী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, একটা নবম গ্রেড এবং একটা হচ্ছে দশম গ্রেড। অর্থাৎ বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের বলা যায় যে সবচেয়ে বড় পদগুলোর ভিতরে দুইটা। সো অনেকেই জিজ্ঞেস করেছিলেন এটার কাজ সম্পর্কে বা এটার প্রমোশন কেমনভাবে হয়ে থাকে, এটার পরীক্ষা পদ্ধতিটা কেমনভাবে হয়, আর কোন কোন প্রশ্নগুলো বেশিরভাগ চলে আসে এবং এই প্রিপারেশান নেওয়ার জন্য আপনারা কোন বইটা থেকে পড়তে পারেন। সো এখানে যোগ্যতা চাওয়া হয়েছে 4 বছরের যে স্নাতক, সেই স্নাতকের দ্বিতীয় শ্রেণী অথবা স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি হলে আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে। আর যদি আপনি অনার্স পাশ হন, অর্থাৎ 4 বছর মেয়াদি অনার্স পাশ হন দ্বিতীয় শ্রেণীতে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটাতে সুবিধা হচ্ছে আপনি উপজেলা পল্লী উন্নয়ন অফিসার, এটা হচ্ছে নবম গ্রেডে বেতন পাবেন। আর সহকারী উপজেলা পল্লী উন্নয়ন অফিসার যেটা, সেটা হচ্ছে দশম গ্রেডে আপনি বেতন পাবেন। এটা অনেক ক্ষেত্রে সাধারণত পেনশন সুবিধা নাই, কিন্তু সর্বজনীন পেনশন সুবিধা এটা যদি না আসে অথবা বাতিল হয়ে যায়, এই ক্ষেত্রে পেনশনটা হয়তো পাওয়া যেতে পারে। এটার প্রমোশন হচ্ছে আপনি যদি সহকারী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা হিসেবে নিয়োগ পান, এর পরবর্তী 5 বছর পরে আপনি উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা হিসেবে নিয়োগ পেতে পারেন। নিয়োগ পাবেন এমন কিন্তু নয়, কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ প্রমোশনের এখানে একটা সুবিধা রয়েছে। এর পরবর্তীতে আপনি 7 বছর পর, অর্থাৎ উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা অথবা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে যদি আপনি উপজেলা এই যে পল্লী উন্নয়ন বোর্ডে জব করে থাকেন, তাহলে এখান থেকে 7 বছর আপনি জবে থাকাকালীন সময় 7 বছর পরে আপনি উপপ্রকল্প পরিচালক, যেটা ষষ্ঠ গ্রেড, এখানে নিয়োগ পেতে পারেন। সো এখানে পরীক্ষা পদ্ধতি হচ্ছে নন ক্যাডার যে পরীক্ষাটা হয়ে থাকে, এই নন ক্যাডারের এই নিয়ম অনুযায়ী হয়ে থাকে। প্রথমে একটা প্রিলিমিনারি পরীক্ষা হয়, প্রিলিমিনারিতে যারা উত্তীর্ণ হয় তাদেরকে নিয়ে একটা লিখিত পরীক্ষা হয়, অ্যান্ড then viva. এখানে কিন্তু পুরোটাই সাধারণত নন ক্যাডার যে পদ্ধতি, এটা ফলো করা হয়। প্রিলিমিনারির ক্ষেত্রে আপনার বাংলা 15 মার্কস থাকে। আমি পূর্ববর্তী যে প্রশ্ন, এই প্রশ্ন থেকে বলছি, এই দুইটা পোস্টের জন্য বাংলা 15, ইংরেজি 20, গণিত 15, সাধারণ জ্ঞান 20 মার্ক, বিজ্ঞান এবং ভূগোল থেকে থাকে 30 মার্ক, মোট 100 মার্কের প্রিলিমিনারি পরীক্ষা হয়ে থাকে।
সো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এখানে যেহেতু পদ সংখ্যা অনেক বেশি থাকে না, সেই হিসাবে কিন্তু মার্কসটা ভেরি করে এবং মানে মার্কসটা অনেক বেশি হয়ে থাকে, 100-র ভিতরে 80+ এরকম মার্কস হয়ে থাকে। অনেক ক্ষেত্রে বর্তমান সময়ে সাধারণত নিয়োগ প্রক্রিয়া সাধারণত আগের নিয়োগ প্রক্রিয়ার মতো হলেও হয়তো কিছুটা স্বচ্ছভাবে হতে পারে, সেই হিসাবে সাধারণত মার্কস একটু পার্থক্য হতে পারে। লিখিতর ক্ষেত্রে কিন্তু এরকম বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে আসে। এখানে বাংলার ক্ষেত্রে সাধারণত আপনারা লিখিত যে বিষয়গুলো, যেমন এক কথায় প্রকাশ, সন্ধি, সমাস, প্রবাদ প্রবচন, ভাব সম্প্রসারণ কিংবা অনুবাদ, চিঠিপত্র বা রচনা, এই ধরনের প্রশ্নগুলো থাকে। ইংরেজির ক্ষেত্রে সাধারণত প্রিপোজিশন, রাইট ফর্ম আর হচ্ছে সেন্টেন্স মেকিং থেকে প্রশ্ন আসে। এর পাশাপাশি লিখিত যে বিষয়গুলো, যেমন প্যারাগ্রাফ, ট্রান্সলেশন, প্যাসেজের উপর ভিত্তি করে যে কম্প্রিহেনশন, এই ধরনের বিষয়গুলো থেকে থাকে। গণিতে সাধারণত গণিত যেমন থাকে আপনারা জানেন, কিন্তু এই টপিকগুলো একটু বেশি থাকে। আর সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি থেকেই আসে। মুক্তিযুদ্ধ বিষয় এগুলো থেকে বেশি চলে আসে বা বাংলাদেশের জাতীয় বিষয়গুলি থেকে। এর পাশাপাশি সাধারণত সংবিধান কিংবা সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, এগুলো থেকে সাধারণত বেশিরভাগ প্রশ্ন এসে থাকে। এটা নিয়োগ প্রক্রিয়ার যে বই, এই বই সম্পর্কে জেনেছিল অনেকেই। সো আমরা সাধারণত এখানে দেখিয়েছি একটা প্রকাশনী, কিন্তু এই প্রকাশনী আপনাকে কিনতে হবে এমন কোনো কথা নেই। আপনারা সাধারণত ওরাকল একটা নাম করা প্রকাশনীর ভিতরে এনাদের সাধারণত পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ সহায়িকা বইটা পাবেন। এখানে সাধারণত পূর্ববর্তী কোশ্চেনগুলোও থাকে এবং আপনার কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট সেই বিষয়ের উপরে প্রশ্ন থাকে। এর পাশাপাশি আপনারা নন ক্যাডারের লিখিত যে বই অথবা